উপজেলায় যে আওয়ামী লীগের যে সভাপতি তাকে যখন গ্রেপ্তার করতে যায়, তো সেখানকার যে জনসাধারণ তাকে এত বেশি ভালোবাসে যে তাকে সেখান থেকে পুলিশের গাড়ি থেকে তাকে ছিনিয়ে নেয়। আমাদের কাছে একটি বিশেষ তথ্য আসছে, সেখানে বর্তমান বাংলাদেশে যে দেখতে পাওয়া যাচ্ছে আওয়ামী লীগকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করার পরও কিন্তু কোনোভাবেই যেন আওয়ামী লীগকে থামানো যাচ্ছে না। তারা কোনো না কোনোভাবেই নিজেদের অবস্থান মানুষের কাছে পুনরায় আবার ব্যক্তি করার চেষ্টা করছে। তো এখানে পাবনায় সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল ওহাবকে বিনা মামলায় গ্রেপ্তার করতে গিয়ে জনগণের বাধার মুখোমুখি পুলিশ, অবশেষে ফিরে যেতে বাধ্য হয়েছে। এমনই ঘটনা ঘটেছে কিন্তু পাবনায়। সুজানগর উপজেলায় যে আওয়ামী লীগের যে সভাপতি তাকে যখন গ্রেপ্তার করতে যায়, তো সেখানকার যে জনসাধারণ তাকে এত বেশি ভালোবাসে যে তাকে সেখান থেকে পুলিশের গাড়ি থেকে তাকে ছিনিয়ে নেয়। কোনোভাবেই তাকে পুলিশকে গ্রেপ্তার করতে দেয়া হয় না, যে কোনোভাবেই তাকে পুলিশের হাত থেকে আর কি ছিনিয়ে নেওয়া হয়। তো চলেন সেখানকার মানে যে তথ্যটা আমাদের কাছে আসছে, ভিডিও তথ্য, সে তথ্যটা আমরা দেখে আসি যে সেটা সঠিক কিনা। আর অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন যে এটা কতটুকু যৌক্তিক, কতটুকু ঠিক আছে।